আজকে প্রচন্ড ঠান্ডা পড়েছে আর আমি এখন ফিরছি অফিস থেকে, তাই ভাবলাম একটু গল্প করতে করতে বাড়ি চলে যাই। আর এই যে যাচ্ছে বাপি, বাপি হাই করে দাও।
আর
প্রচন্ড ঠান্ডা লাগছে,
কিন্তু হয়ে গেল।
কথা বলার ক্ষমতা নেই, প্রচন্ড শীত করছে। আর এই যে আমাদের কালনা শহর রাত্রের বেলা।
আমার যেখানে আহারে লাইট জ্বালিয়েছে।
হ্যাঁ, আর এই যে বাজার কলকাতা, SVF cinema hall, এই যে আজকে তোমাদের দেখাবো আমাদের দোকান, আমাদের প্রেসটাও তোমাদের দেখাবো, তো তোমরা দেখতে থাকো। প্রচন্ড হাওয়া দিচ্ছে।
এই যে এই চড়কতলা, চড়ক, এটা বিখ্যাত চড়ক হয়, কালনার বিখ্যাত
আর এই যে চড়কতলা, চড়কের পুজো হয়, চড়ক মেলা হয়। আর এই যে মোমো মিয়া, মোমো মিয়ার ভিডিওটা যদি কেউ না দেখে থাকো অবশ্যই আমার Poulami's Vlogging পেজে দেখে নিও। পুরো ঠান্ডায় কাঁপতে কাঁপতে চলে এসেছি আজকে আমি। এত ঠান্ডা, ট্রেনে এত মারাত্মক হাওয়া দিচ্ছে, কিন্তু কি আর করা যাবে, তো হবে। সবাই আমার দিকে তাকাচ্ছে, ভাবছে আমি পাগল হয়ে গেছি একা একা বলছি। আর এই হলো ট্রেন্ডস।
ট্রেন, বিখ্যাত ট্রেন।
আর এই যে খাদ্য আর পিঠেপুলি উৎসব হবে খুব তাড়াতাড়ি, তোমরা যারা যারা আসতে চাও চলে এসো, 7ই জানুয়ারি থেকে হবে।
আর এটা বাসস্ট্যান্ড গৌরাজ মন্দির,
এই যে এখানে বাস স্ট্যান্ডের গ্রহরাজ মন্দির। আর এবার তোমাদের দেখাবো আমাদের প্রেস। আর এদিকে হচ্ছে লজিক রেস্টুরেন্ট।
বিখ্যাত বিখ্যাত
আর এটা হচ্ছে গ্রন্থাগার, মহকুমা, কালনা মহকুমা গ্রন্থাগার।
মহকুমা।
আর এই হলো আমাদের প্রেস। আর এটা হচ্ছে কালনা স্টেডিয়াম মার্কেট।
এই মিও আমরে যত ইচ্ছা কেক খাও।
এই যে মিও আমোর।
ও আর ব্যাগটা দিব ভাবলাম, ব্যাগটা নিয়ে আসে।
প্রচন্ডই ঠান্ডা, কারণ আমি তো সেই হাওড়া থেকে আসছি, তাই প্রচন্ড ঠান্ডা লাগছে। আর বাইকে করে গেলে একটু ঠান্ডাটা বেশি লাগে। আর এই যে আমার বাবা যাচ্ছে বাইকে করে আমাকে নিয়ে, কষ্ট করে নিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভাবলাম আজকে সারাদিনে তো লাইভে আসা হয়নি, সময় পাইনি, অফিসে গেলাম, তাই ভাবলাম এখনই চলে আসি বাড়ি যাওয়ার আগে।
ট্রেনে যেতে যেতে
না, ট্রেনে যেতে যেতে টাইম হয়নি আজকে।
আস্তে আস্তে থেকে কেটে গেছে।
না, সকালবেলা ঘুমিয়ে গেছিলাম ট্রেনে, আর তারপরে অফিসে গিয়ে অনেক কাজ বাজ ছিল, বেরিয়ে তাড়াহুড়ো করে ট্রেনটা ধরলাম জানো। রাস্তাঘাট পুরো মোটামুটি ফাঁকাই হয়ে গেছে, তেমন কেউ নেই, একটা দুটো লোকজন যাচ্ছে,
মিডিল দুটো বল নিয়ে বল নিয়ে
পুরো রাস্তা ফাঁকা পুরো। ওই একটা দুটো বাইক যাচ্ছে, দুই একজন মানুষ যাচ্ছে, তার মাঝখানে আমি যাচ্ছি। আর আজকে পুরো আকাশটা ঘুটঘুটে অন্ধকার। আর ওই যে ওখানে একটা চাঁদ দেখা, তারা দেখা যাচ্ছে। চাঁদ কই আজকে? আকাশে চাঁদ দেখতে পাচ্ছি না, কি জানি চাঁদটা কোথায় চলে গেল। আর আমি চলে এসেছি বাড়ির কাছে, তাই লাইভটা এখানেই শেষ করব। বাড়িতে চলে এসেছি, তো দেখা হবে নেক্সট লাইভে। আর আমার চ্যানেলটাকে like, comment, share and subscribe করে দিও যদি ভালো লেগে থাকে। টাটা।
বল। ঢুকবো না তাই।